আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থী, অভিভাবক এবং দূর দূরান্ত থেকে যারা আমার চ্যানেলকে এতদিন সাপোর্ট করে আসছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রচুর তাপদাহ চলছে দেশে, আপনাদের সন্তানদেরকে খেয়াল রাখবেন, বেশি বেশি পানি পান করাবেন, তবে অবশ্যই ফ্রিজের পানি অ্যাভয়েড করবেন, নর্মাল পানি বা যাদের টিউবওয়েল আছে তারা টিউবওয়েল থেকে সরাসরি পানি খাওয়াবেন বাচ্চাদের। এখন আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর যেহেতু আঠাশ তারিখ থেকে প্রাথমিক এবং মাধ্যমিক স্কুল খোলা, তো বাচ্চাদেরকে স্কুলে পাঠাবেন অবশ্যই, সাথে ছাতা এবং পানি বেশি করে দিয়ে দিবেন। আর চোদ্দ মে মের আগেই আমাদের প্রথম সামষ্টিক মূল্যায়ন শেষ হবে। তো চোদ্দই মের ভিতর যেহেতু পরীক্ষা শেষ হবে, সেহেতু বাচ্চাদেরকে প্রিপারেশন নিতে হবে। এই প্রিপারেশনের জন্যই আমি আজকের ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং এখন থেকে আমি প্রতিনিয়তই মডেল কোয়েশ্চেনগুলি দিয়ে যাব। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্টে জানিয়ে দিবেন কার কোনটা প্রয়োজন। তো চলুন আজকে আমি আমার ভিডিওতে ফিরে যাই। First term assessment two thousand twenty-four model question one class three subject English times two hours full marks hundred. তৃতীয় শ্রেণীর যেহেতু নতুন কারিকুলাম শুরু হয়েছে, তো এখনো আমাদের সেই রকম কোনো ডিরেকশন আসে নাই যে কিভাবে আমরা পরীক্ষা নিব, সেজন্য আমি আগের সিলেবাস অনুযায়ী প্রশ্ন তৈরি করেছি। তো আপনারা আগের সিলেবাস অনুযায়ী প্রশ্ন তাদেরকে যাচাই করতে থাকেন, পরেরটা বোঝা যাবে। পরে যদি নতুন কারিকুলাম আসে আমি আবার সেই অনুযায়ী প্রশ্ন তৈরি করে আপনাদের মাঝে হাজির হব। Read the given text and answer the questions নং one, two and three. এখানে আমি টেক্সট বুকস থেকে একটা সিন দিয়েছি, এই সিন অনুযায়ী ওয়ান এবং টু থ্রি অ্যান্সারগুলি তোমরা দিয়ে দিবে। Question number one, filling the gaps with the best words from the box, ten marks. এখানে বক্সে আমি সিক্স ওয়ার্ডস দিয়েছি, সেই অনুযায়ী তোমরা ফিলিং the গ্যাপসটা পূরণ করে নিবে। যাদের সিন পড়তে সমস্যা হয় তারা বড়দের সহায়তা নিয়ে নেবে। Question number two, write true or false, ten marks. এখানে ফাইভ সেন্টেন্স আমি দিয়েছি, true false, each sentence two marks. তো five five sentence ten marks পাবে। Question number three, answer the following questions, fifteen marks. এখানে আমি পাঁচটা কোয়েশ্চেন দিয়েছি, তোমরা থ্রি মার্কস করে ফিফটিন মার্কস পেয়ে যাবে। Question number four, write the meanings of the following words in ten. Ten words আমি দিয়েছি, each words one marks, total ten marks পাবে।
Question number five, make sentence with the following words any five, ten marks. Five, five words দেয়া তোমরা সেন্টেন্স তৈরি করবে, প্রত্যেক সেন্টেন্সের জন্য তোমরা টু মার্কস পাবে, ten marks, total ten marks. Question number six, write the next number five. এখানে আমি তোমাদেরকে নাম্বার দিয়েছি, পরবর্তী নাম্বারটা বসিয়ে নেবে। Question number seven, write a paragraph about your friend at least five sentence. এখানে তোমার বন্ধুকে নিয়ে পাঁচটা সেন্টেন্স বাক্য তৈরি করবে, টেন মার্কস পেয়ে যাবে। Question number eight, write the rhymes it's a happy house. It's a happy house কবিতাটা, ছড়াটা লিখবে, টেন মার্কস পেয়ে যাবে। Write the twelve months name in a year. আমাদের বারো মাসের নামগুলি লিখবে, টেন মার্কস পেয়ে যাবে। Question number ten, rearrange the given words in the words to make meaningful sentence. এখানে আমি চারটা এলোমেলো করে সেন্টেন্স দিয়েছি এবং প্রতি সেন্টেন্সে তোমরা টু মার্কস পাবে, টোটাল হচ্ছে এইট মার্কস। তো এই ছিল আজকে আমার ভিডিও এই পর্যন্ত। যাদের কোনো যারা এই প্রশ্ন থেকে কোনোটা বুঝতে পারো নাই বা তোমাদের অ্যান্সার দিতে সমস্যা হচ্ছে, তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবে, আমি সে নাম্বার অনুযায়ী উত্তরটা দিয়ে দিব। তো আর যেহেতু তীব্র তাপদাহ চলছে, সেই তাপদাহ থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই বেশি বেশি পানি খাবে আর সুস্থ থাকার জন্য ঘরে থাকবে, বাহিরে একদমই যাওয়া যাবে না। আর স্কুল খোলার পরে নিয়মিত স্কুলে যাবে। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।